আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচি গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় রইল পড়ে রে। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবার তো যাইতে হবে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবার তো যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবার তো যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচি গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, হঠাৎ আজরাইল সামনে খাড়া রে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচি গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় রইল পড়ে গো। আজরাইল বলবে আর দেরি না চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না রে। আজরাইল বলবে আর দেরি না চলো তাড়া করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা ছিঁড়ে, হঠাৎ আজরাইল সামনে এসে রে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচি গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখে বাঁচি গো। ছেলে মেয়ে বলবে বাবা কেমনে যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কেমনে যাও চলে, বাবা বলে ডাকবো কারে রে। ওরে এই ভব সংসারে, ওরে এই মায়ার সংসারে, বাবা বলে কারে ডাকবো রে।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় রইল পড়ে গো। নামাজ পড়ো, কোরআন পড়ো, বলি তোমাদের, ফুলের বিছানা পাইবারে ওরে অন্ধকার কবরে, নামাজ পড়া কোরআন পড়ো রে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় রইল পড়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বাঁচে গো, তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় রইল পড়ে গো। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। ওরে আমায় তোমরা রাখতে পারবে না গো কোনো বাঁধন দিয়া, আমায় তোমরা রাখতে পারবে না গো কোনো বাঁধন দিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। বাবাও কাঁদে, মাও কাঁদে, প্রতিবেশী সবাই কাঁদে ও। বাবাও কাঁদে, মাও কাঁদে, প্রতিবেশী সবাই কাঁদে ও। হায়রে কেঁদে কোনো লাভ হবে না, কেঁদে কোনো লাভ হবে না, যেতে হবে চইলা, নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া।
আত্মীয় স্বজন সবাই মিলে গোসল করাইয়া দিবে ও, আত্মীয় স্বজন সবাই মিলে গোসল করাইয়া দিবে ও। হায়রে কাফন প্যার চাইয়া তোমায় পালকিতে তুলিয়া, কাফন প্যার চাইয়া তোমায় পালকিতে তুলিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। জানাজা পড়াইয়া তোমায় কবরে শুয়াইয়া দিবে ও, জানাজা পড়াইয়া তোমায় কবরে শুয়াইয়া দিবে ও। ওরে মাটি দিবে দুহাত ভরে সকলে মিলিয়া, মাটি দিবে দুহাত ভরে সকলে মিলিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। একদিন আজরাইল আসিয়া নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। ওরে আমায় রাখতে পারবে না গো তোমরা কোনো বাঁধন দিয়া, আমায় রাখতে পারবে না গো তোমরা কোনো বাঁধন দিয়া, নিয়ে যাবে চিরতরে দুনিয়া সারিয়া। মরণ যেদিন হবে আমার সবই হবে পর, মরণ যেদিন হবে আমার সবই হবে পর, সেদিন আমায় রাইখা আসিবে অন্ধকার এক ঘর, সেদিন আমায় রাইখা আসিবে অন্ধকার এক ঘর। মরণ যেদিন হবে আমার সবই হবে পর, সেদিন আমায় রাইখা আসিবে অন্ধকার এক ঘর, সেদিন আমায় রাইখা আসিবে অন্ধকার এক ঘর।
কেউ বাজাবে খবর দিতে, কেউ খুঁড়বে কবর, কেউ বাবার দিবে গোসল কইরা গরম জল, কেউ বাবার দিবে গোসল কইরা গরম জল। আপন স্বজন কাঁদবে সবাই, আপন স্বজন কাঁদবে সবাই, ফেলা চোখের জল। সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর, সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর। মরণ যেদিন হবে আমার সবই হবে পর, সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর, সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর। আমার আমার কইরা যত ভাবি জীবন ভর, মরার পরে তারা সবাই হইয়া যাবে পর, মরার পরে তারা সবাই হইয়া যাবে পর। আমার আমার কইরা যত ভাবি জীবন ভর, মরার পরে তারা সবাই হইয়া যাবে পর, মরার পরে তারা সবাই হইয়া যাবে পর। একদিন তো ছাড়তে হবে, একদিন তো ছাড়তে হবে ভাবরে অন্তর, সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর, সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর। মরণ যেদিন হবে আমার সবই হবে পর, সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর, সেদিন আমায় রাইখায় আসবে অন্ধকার এক ঘর। তোমার আমার আপন যিনি শাহে মাদিনা, সেই নবীকে না দেখাইয়া মরণ দিও না, সেই নবীকে না দেখাইয়া মরণ দিও না। তোমার আমার আপন যিনি শাহে মাদিনা, সেই নবীকে না দেখাইয়া মরণ দিও না, সেই নবীকে না দেখাইয়া মরণ দিও না। আমার তওবা কবুল কর প্রভু, আমার তাওবা কবুল কর প্রভু, তুমি তো দয়ারি সাগর। সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর, সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর। মরণ যেদিন হবে আমার সবই হবে পর, মরণ যেদিন হবে আমার সবই হবে পর, সেদিন আমায় রাইখায় আসিবে অন্ধকার এক ঘর।